सुन साथिया माहिया बरसा दे इश्का की।
যে জন দেয় না দেখা যায় যে দেখে ভালোবাসে আড়াল থেকে, আমার মন মজেছে সেই গভীরে গোপন ভালোবাসা। আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়।
নন্দিতা কোথায়?
বড় বৌমার আচার আচরণ বুঝি না বাবা, আগে আগে এলো, এসেই তো ঘরে দৌড় দিল। বাড়ির বইয়েরে কি আচরণ বলতো।
দাদা ভাই, তুই সবকিছু মিটিয়ে নে না রে।
কেন দাদা ভাই কেন যে যে পরে মিটিয়ে নিতে যাবে রে?
সত্যি বাপু, বাড়ির বড় বউ কি কম দোষী?
চিন্তা করো না, মিটিয়ে দেবো, সব মিটিয়ে দেবো আজকে আমি।